ভিন রাজ্যে কাজে গিয়ে দুর্ভোগের শিকার পরিযায়ীরা। হরিয়ানায় বাংলায় কথা বলার জেরে বাংলাদেশি সন্দেহে হেনস্থার শিকার সাত পরিযায়ী শ্রমিক। তাঁদের প্রত্যেককে গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকায়। হরিয়ানার গুরগাঁও এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করতেন আটক শ্রমিকেরা। তাদের সঙ্গে আছে বৈধ নথিপত্র, কিন্তু তারপরও হরিয়ানা পুলিশ বাংলাদেশের সন্দেহে তাদের আটক করে থানায় নিয়ে যায়। এরপর সেখান থেকে ডিটেনশন ক্যাম্পে রাখার অভিযোগ। গোটা ঘটনায় ভেঙে পড়েছেন পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকেরা। তাদের পাশে দাঁড়িয়েছে গোটা গ্রাম।
এদের কথা হচ্ছে এরা দিন এরা দিনমজুর, এদের মাঠে জমি জায়গা নাই, আমাদের এরিয়াতে কাজ আছে সামান্যতম, একদিন খাটলে তার পরের দিন খাটে না। সেখানে তাই তারা ওরকম নিম্নমানের কাজ করতে যায় যে পরিবারের তাগিদে, যাতে ওর পরিবারে মা ভাই বোন তারা সুখে থাকতে পারে। সব নিম্নমানের কাজের জন্য যেখানে তারা দু পয়সা বেশি পাবে, এইভাবে গিয়ে যদি তাদেরকে হেনস্থা করা হয় তাহলে কি করে মানুষ বাইরে কাজের জন্য যাবে এবং নিজের সংসারটাকে চালাবে?
এলাকায় কাজ নেই, বাইরে কাজ না করলে খাবে কি? প্রশ্ন পরিযায়ী শ্রমিকের পরিবারের।
ছেলে পিলে গেছে বিদেশে খাটতে, বিদেশে খাটতে গিয়ে এবার কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চারাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না। এবার ছেলে পিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে, কোনো পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলে পিলে কিভাবে বাঁচবে? আমাদের ছেলে পিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই, আমার জমি জায়গা নাই, আমার কিছু নাই, আমরা কি করে খাবো? ছেলে পিলে যদি নাই খাটবে তো আমরা কি করে খাবো?
সবই দিচ্ছি, কিছু মানছে না ওরা।
ডকুমেন্ট দিয়েছিল?
হ্যাঁ, দিচ্ছিল না। হ্যাঁ, মারধরও করেছে। হ্যাঁ, কাল থেকে রাত্রে দিয়েছে। আমরা এখন ছেলে চাই, কিচ্ছু চাই না, আমরা শুধু ছেলে চাই।
যদিও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপের আশ্বাস স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর।
এখন আমাদের আমরা দিদিকে খবরটা দিব, দিদি যেন তাদেরকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করতে ব্যবস্থা করে তাড়াতাড়ি যেন ছাড়া ছুটানো যায়, তার জন্য আমরা এখানে আমরা কলকাতায় আছি, আমরা পার্টি অফিসে জানাচ্ছি, জানানোর পর তাদের ব্যবস্থাপনা করব।
বিজেপি শাসিত হরিয়ানায় সাত পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা।
আর ইচ্ছাকৃতভাবে বাংলা থেকে হেনস্থা করা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের জন্য, যাতে আমরা আতঙ্কিত হয়ে যাই। আমরা বিজেপি থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, এটা যদি গোটা দেশে বন্ধ না হয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির মুখ্যমন্ত্রী যেটা বন্ধ না করেন, তাহলে কয়েকদিনের মধ্যে কিন্তু ঘেরাও যাত্রা শুরু হবে।
এর জন্য নেগেটিভ প্রচারের কোনো দরকার নাই, বাংলায় কথা বলছে এটারও প্রচারের দরকার নাই, কারণ সবার কাছে যদি সব নিখুঁত থাকে, তারা যদি ভারতীয় হয় তাহলে তারা নিজের জায়গায় ফিরে আসবে।
দেশের বিভিন্ন প্রান্তের বাংলাভাষী মানুষ আক্রান্ত হচ্ছে। এ নিয়ে একুশের মঞ্চে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন পরিস্থিতিতে রাজ্যের বিভিন্ন স্তরের সাধারণ মানুষকে পথে নামার জন্য আহ্বান করেছেন মুখ্যমন্ত্রী। মালদা থেকে অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.